দর্শক, আমরা চলে এসেছি বাংলাদেশের নগরায়নের একটি সৌন্দর্যের একটি রোল মডেল পূর্বাচলের তিনশো ফিটে। এই শীতের গভীর রাতে এই তিনশো ফিটের সৌন্দর্য উপভোগ করব এবং সাথে একেবারে ধোয়া ওঠা গরম ভাত রুটির সাথে পিওর হাঁসের মাংস খাবো এবং এখানের সৌন্দর্য এবং শীত উপভোগ করব, সেটাই আপনাদেরকে আজ আমরা দেখাবো। আমরা চলে এসেছি কবি নজরুল উচ্চ বিদ্যালয়ের মেধাবী তরুণ শিক্ষকগণ। আমরা প্রায় ঢাকার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, মধ্যরাতে বিভিন্ন জায়গায় সৌন্দর্য উপভোগ করি। বিশেষ করে আমাদের প্রায় মাওয়াঘাটে যাওয়া হয়। এই প্রথম আমরা সকল শিক্ষকরা মিলে আমরা এই তিনশো ফিটের পূর্বাচলে এসেছি। এখানের এই নীলা মার্কেটের হাঁসের মাংস খাবো এবং এখানের এই সৌন্দর্যগুলো উপভোগ করব। চলুন দর্শক। দর্শক, আজকের রেসপন্সার এই যে আমাদের, এই যে এই যে এই যে এই যে স্পন্সর থেকে রেসপন্সার। হ্যাঁ, এ তানভীর স্যার নাম্বার বাড়াই দিয়েন ওনার পোলার। এই যে আমাদের এই খেলা চান্দু
এই জসিম ভাই পেট কমান।
জসিম ভাই, এ, কত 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 নাম্বার লাগবে পোলার?
জসিম ভাই হাসি হাসি।
হ্যাঁ, একশো তো একশো। এই কালাই রুটি চলবে আজকের? কি খরচ দেখে জামাতের আমির? এ পরিচয় দিলেই কিন্তু ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট।
দর্শক, আমরা চলে এসেছি সেই নীলা মার্কেটে, সেই বিখ্যাত ভাইরাল শাকিলা আপার সেই কালাই রুটি এবং হাঁসের মাংস। এই যে আমাদের সাথে আছেন নববিবাহিত সেই বর আছে, হুবু হবু বর। এই যে এখানে আসছেন, আপনার অনুভূতিটা শেয়ার করুন।
অনুভূতি ওয়াও,
অনুভূতা অনুভূতি অনুভূতা হয়ে গেছে।
অনুভূতি ওয়াও।
ওয়াও।